হ্যালো বন্ধুরা, আমার এই রেজিস্ট্রি ও ভূমি আইন ইউটিউব চ্যানেল এর প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, শুনছেন, সবার প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভূমি সম্পর্কে আইন কানুন জানতে, বুঝতে আমার সঙ্গে থাকুন, তাহলে আমার সার্থকতা। এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক ও স্ট্যাম্প ভেন্ডার। আমি একজন আইনজীবী। আমার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি গত কাল শনিবার দিনে অনলাইনে খাজনা দেওয়ার সহজ উপায় প্রথম ধাপ আলোচনা করছিলাম। আজকে আমি অনলাইনে খাজনা দেওয়ার দ্বিতীয় ধাপ আলোচনা করব। আপনি যখন প্রথম ধাপ অতিক্রম করবেন, অনলাইনে নিবন্ধন আবেদন সম্পন্ন হয়ে গেলে দ্বিতীয় ধাপে আপনার যেসব করণীয় রয়েছে সেই সব করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দ্বিতীয় ধাপে আপনি কোন সম্পত্তিতে খাজনা প্রদান করবেন অনলাইনে, আপনি জমিটি ওয়ারিশ সূত্রে যদি আপনি পেয়ে থাকেন বা ওয়ারিশ সূত্রে খাজনা দিতে চান, তাহলে মৃত ব্যক্তির ত্যক্ত সম্পত্তির দলিলাদি খতিয়ান পিডিএফ করে ডাউনলোড করতে হবে এবং যে ব্যক্তির ত্যক্ত সম্পত্তি খাজনা প্রদান করবেন সেই মৃত ব্যক্তির আপনি কোন প্রকারের ওয়ারিশ সেই অনুযায়ী ওয়ারিশান সনদ আপনার ইউনিয়ন ভূমি অফিস, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের স্বাক্ষরিত প্যাডে ওয়ারিশান সনদ পত্র ডাউনলোড করে ওয়েবসাইটে প্রদান করতে হবে এবং কত শতক খতিয়ানে খাজনা দিবেন এর মধ্যে একটি কথা না বললেই নয়, অ্যানালগ সিস্টেমে যখন খাজনার রসিদ প্রদান করত তখন আংশিক খাজনা প্রদান করা যেত, কিন্তু অনলাইনে খাজনা প্রদানের প্রথা চালু হওয়ার পর একটি খতিয়ানে বেশ কয়েকটি দাগ রয়েছে বা অনেক জমি রয়েছে, আপনি ইচ্ছা করতেছেন বা মনে মনে ভাবছেন যে আমার প্রাপ্ত অংশ আমি আমার অংশে খাজনা দেব না, এটা ভুল ধারণা। এখন এখন উক্ত খতিয়ানে সম্পূর্ণ জমি, মোট জমির খাজনা দিতে বাধ্য বাধ্যকতা রয়েছে, নতুবা আপনার খাজনা ইউনিয়ন ভূমিকর্তা কর্তা বা সহকারী ভূমি কমিশনার অফিসের আওতায় আপনার খাজনা প্রদানের অনুমতি প্রদান করবেন না বা করবে না। প্রধানত আপনার এই দ্বিতীয় ধাপগুলো সম্পন্ন করলে আপনাকে খাজনা দেওয়ার জন্য অবশ্যই মৃত ব্যক্তির ওয়ারিশান হিসাবে খাজনা দিলে ইউনিয়ন ভূমি অফিস থেকে বা অনলাইনে সার্চ দিয়ে আপনার খতিয়ানের হোল্ডিং নাম্বার বা খাজনা যে ভলিউমে দেওয়া হয় সেই ভলিউমের হিসাব নাম্বার অবশ্যই অনলাইনে প্রদান করতে হবে। প্রদান করার পর উক্ত খাজনাটি প্রদানের জন্য অপেক্ষামান অবস্থায় থাকবে। এরপর আপনি প্রথম পর্যায়ে প্রথম একবার আপনাকে আপনার এরিয়ায় ভূমি অফিসে বা ইউনিয়ন ভূমি অফিসে বা সিটি কর্পোরেশন পৌর ভূমি অফিসে অবশ্যই ভূমি কর্মকর্তা বা ভূমি উন্নয়ন কর কর্মকর্তার ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন কপিটি দেখাতে হবে। আপনার আবেদনটি অনলাইনে যথাযথভাবে যথাযথভাবে প্রয়োগ হলে বা সঠিক থাকলে, খাজনা দেওয়ার প্রক্রিয়াটি ঠিক হইলে অবশ্যই আপনাকে বিগত বকেয়া এবং হাল তিন বছরের খাজনা একত্রে দেওয়ার জন্য অনুমোদন প্রদান করবে। এর মধ্যে বলা চলে যে অনেকেরই খাজনা কোনোদিনই দেয়নি দেয়নি। এতে ভূমি অফিসে খাজনা গেজেট অনুযায়ী খাজনার প্রথম সাল বাংলা তেরোশো উনআশি বাংলা থেকে নগদ চোদ্দোশো একত্রিশ সাল পর্যন্ত খাজনা আদায় করবেন। এভাবেই আপনাকে ইউনিয়ন ভূমি কর্মকর্তা, ভূমি উন্নয়ন কর কর্মকর্তা আপনাকে হিসাব নিকাশ করে অনলাইনে আপনাকে খাজনা দেওয়ার জন্য অনুমতি দেবেন। তখন আপনি দেখবেন আপনার ওয়েবসাইটে আবেদন করেছিলেন, সেখানে লেখা থাকবে অনুমোদিত। এরপর আপনি এই খাজনাটি কিভাবে আপনি পরিশোধ করবেন? এই খাজনাটি পরিশোধ করার একমাত্র উপায় হচ্ছে অনলাইন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি উক্ত ওয়েবসাইটে ঢুকে পেমেন্ট পেমেন্ট নগদ পেমেন্ট অপশন রয়েছে, এই নগদ পেমেন্ট অপশনে গিয়ে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি খাজনাটি পরিশোধ করলে সেটা অনুমোদন হলে সঙ্গে সঙ্গে আপনাকে খাজনা প্রদানের দাখিলা ওয়েবসাইটে আপনার সম্মুখে হাজির হইবে। উক্ত খাজনা দাখিলাটি ডাউনলোড করে বের করে নেবেন এবং এই খাজনাটি একবার পরিশোধ হয়ে গেলে আপনি পরে ক্ষণে ইচ্ছা করলে অগ্রিম তিন বছরের খাজনা প্রদান করতে পারবেন। অগ্রিম তিন বছর খাজনা দিতে চান, সেই অপশন ওই ওই ওয়েবসাইটে রয়েছে খাজনা প্রদানের জন্য। অগ্রিম তিন বছরের খাজনা দিতে পারবেন একই প্রক্রিয়ায়। তখন আর আপনার বিশ্বের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে বা একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকে, তাহলেই আপনি ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনি নগদ হালসনের খাজনা প্রদান করতে পারবেন। এর জন্য খাজনা প্রদানের জন্য ইউনিয়ন ভূমি কর্মকর্তা বা উপজেলা ভূমি অফিসের যারা ভূমি উন্নয়ন কর সেকশনের কর্মকর্তার অনুমোদন প্রয়োজন আর হইবে না। এই দাখিলাতে লেখা থাকে ইলেকট্রিক ভাবে স্বাক্ষরিত স্বাক্ষর প্রদান করা হয়েছে। এভাবে আপনি ঘরে বসেই অনলাইনে আপনার ওয়ারিশান সম্পত্তিতে খাজনা প্রদান করতে পারবেন। এই খাজনা দাখিলা নিয়ে আপনি আপনার যাবতীয় কার্য সম্পাদন করতে পারবেন। মোটা দাগে যে বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়গুলো আপনি আপনার ওয়ারিশান খাজনা প্রদানের ক্ষেত্রে এই বিষয়গুলো অতীব গুরুত্বপূর্ণ বিষয়। সেগুলো আপনি যদি না জানেন, না বুঝতে পারেন, সমাজে বিভিন্ন দালাল চক্র রয়েছে, এই দালাল চক্রের মাধ্যমে প্রতারিত হইবেন। আপনি নিজে জানুন, অন্যকে জানান এবং জানার পর দক্ষতা অর্জন করে আপনার কাজ আপনি নিজে করুন। নিজে করতে পারলেই আমার এই আইনি সেবার পূর্ণাঙ্গ সার্থকতা পেয়ে যাব, যার মাধ্যমে আপনি উপকৃত হইবেন। আজকে আমি এই বিষয়ে আলোচনা করলাম।
আগামী কাল পরবর্তী ভিডিওতে খাজনা প্রদানের তৃতীয় ধাপ আলোচনা করব, আপনারা অবশ্যই শুনবেন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি আমার এই ভিডিওটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে দয়া করে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।